হাজিরিনে কেরাম, কথাটা লক্ষ্য করিও। ফাতেমারে হজরতে আলী কইলা, ফাতেমা আজকে আমার বাইরের বাড়ির দাওয়াত গেলাম, মন বড় শান্তি লইয়া গেলাম, খাইলাম শান্তি হইয়া, কিন্তু আমার বাইরের একটা ব্যবহার দেখলাম আল্লাহ নবীর লগে, যে ব্যবহার দেখি আমার বড় মনের মাঝে চুট আইল, হায় রে হায়, এই দুনিয়া এক মানুষ এক, আমিও নবীর দামান দেখ, আমার গেছে ইলা দন থাকলে আমিও ইলা নবীর ব্যাপারে আমি সন্তুষ্টিতা প্রকাশ করতাম। বেজার হইবার মাত আছে না। স্বামী তুমি এক কাম করো, দেরি না করিয়া আমার প্রিয় আব্বা জানডে দাওয়াত দিলাও। সুবহান। ফাতেমা অজু করেন, অজু করিয়া নমাজের মধ্যে লাগইন, দোয়া কর্তা হজরতে হাসান হুসাইন ডে ডাক দিয়া হাসান ডে হুসাইন ডে, তোমার তান্ডে আমার আল্লাহ বড় পছন্দ করেন। আমার আব্বা নবীজি ফরমাইছেন, আহাব্বুল হাসানে ওয়াল হুসাইন ফাবি হুব্বিহিম, আমার হাসান হুসাইন দেখে মহব্বত করলে যেমন আমারে মহব্বত করলো। ওয়ামান আবগাদাল হাসান ওয়াল হুসাইন ফাবি বুগদিহিম, আমার হাসান হুসাইনের লগে অন্তর্দ্বন্দ্ব বক্স যদি রাখে, আদাওতি রাখে, তাহলে আমি রসুলুল্লাহর লগে রাখলো। আর রসুলুল্লাহর রেজাই যেটা, এটা হইলো আল্লাহর রেজাই। গতিকে হাসান হুসাইন আমি আল্লাহর কাছে তোমার তান্ডে লইয়া দোয়া করি, আজকে আমার তোলা প্রয়োজন আছে, তোমার তান্ডে লইয়া দোয়া করলে আল্লাহ ফিরাইতা না। এর কি একটা প্রমাণ হইল, ছোট ছোট বাচ্চাইন বাড়ির লগে লইয়া দোয়া করিও, নমাজ পড়িয়া দোয়া করিও, আওরার মাঝে দোয়া করিও, আসমান তাকি মেঘ বলের দোয়া করিও, ইতা জায়গার দোয়া আল্লাহ ফিরাইতে দে না। আল্লাহ আমার স্বামী আজকু দাওয়াত গিয়া পরিশান হইয়া ঘরের মাঝে আইসো, আপনার নবীরে দাওয়াত দেওয়াই লাইছে, আপনি মেহরবানি করিয়া মানে খাদ্য প্রস্তুতির ব্যবস্থা দেখুয়া। জিবরিল যাও, ব্যস্ত থাকি আমার ফাতেমারে নিয়ে খাদ্য দিয়া শান্তি দিয়া দাও। খোদা তোমায় ডাকতে জানি না, বলো খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনো না। এক ডাকাছেন নবী আলী খোদার সাথে গেছেন মিলে ইশকে রব্বানা, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনো না। ফোনও হাত দেখি তার লাগি জানো নি, এক 20টা ফোন আইছে, রিসিভ করলে অসুবিধা হইব, ডাইভারশন আইব, ওটাই রিসিভ করিয়া তারা বুঝ পাইবা waj আমি রিসিভ করি কালিও না যে ইনো কিতা করেন তাই।
তে হাজিরিনে কেরাম, কথাটা লক্ষ্য করিও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেয়ের সন্তুষ্টির লাগি ব্যস্ত থাকি আল্লায় জিবরিলর মারফতে খানি পাঠাইয়া দেইন। রাসূলুল্লাহ আনন্দিত অইয়া দাওয়াতো যাইন, বুধবাইতরা তো ইনো কারবার গরম। দাওয়াত শেষ অইলো, মনপুত খাদ্য ভক্ষণ অইলো। সাহাবায়ে কেরামে ঠেলাঠেলি করইন, গরিব ফাতিমায় কিলা ব্যবস্থা করলা। রাসূলুল্লায় ফরমাইন, ও সাহাবায়ে কেরাম রে, আইজকুর খানি যেগু ইগু দুনিয়ার কুনু মার্কেটিং করিয়া ব্যবস্থা করা হয় নাই। খোদ মুখতার মুনিব রব্বুল ইজ্জতে আমার ফাতিমার সন্তুষ্টির লাগি আল্লায় জমিনো পাঠাইয়া দিছইন। কও সুবহানাল্লাহ। ও স্বামী, খানি তো খাইলাইছইন, তুমি অনুভব করো এখন সাহাবায়ে কেরাম যারা এরা মনপুত খাদ্য খাইলানি, সন্তুষ্টিজনক খাদ্য অইলো নি? বিলে ইয়েস অইছে। যাও, এক কাম করো, আমার বউ নায় যে লাফাড়া গনিছলা, তুমিও লাফাড়া গনো। জোরে কও না সুবহানাল্লাহ। হাদিস শরীফর মধ্যে আইছে, অউ যে সুবহানাল্লাহ কইছো, আল্লাহর হাবিবে ফরমাইন, একটা ফলর গাছ অগুর বিনিময়ে বেহেস্ত রোপণ করা অইবো। আপনে কিয়ামত পর্যন্ত ই ফল ভক্ষণ করবা। কও সুবহানাল্লাহ। অন্য রাবায়তো আয় কামলাহুল মিজান, নেকি বদি ওজন অইবো, ওজন অইতে সময় নেকির পাল্লা যদি ভারী অয় না, তাহলে অউ শব্দ দি আল্লায় পরিপূর্ণ করিয়া দিয়া দিবো। জোরে বলো সুবহানাল্লাহ। আমার মেসাবর ফুয়া, আমার মেসাবর ফুয়া, আমার উস্তাদর ফুয়া, তানে অনো বুয়াও, আমার মোস্তফা ভাই সাব, সাংবাদিক মোস্তফা মজুমদার সাব, অনো বুয়াও তানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, মাতটা খেয়াল করিও। হযরতে ইমাম আবু হানিফা সাব রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন মুরব্বী মানুষ থাকি একটা ইলিম হিকিছলা, এইন দিনদার আছলা না, মুসলমান আছলা না, মুমিন আছলা না। যতদিন বাঁচিছইন, এর বাড়ির ইবায় পাও দিছইন না। উস্তাদ অকলর লগে মরার বাদেও বেয়াদবি করইন না। উস্তাদ গুণে শাগির্দ বাড়ে, পানিয়ে বাড়ে মাছ। মায়ের দোয়ায়, মায়ের দোয়ায় সন্তান বাড়ে, পাহাড়ে বাড়ে গাছ। গাইয়ের দুধে বাচ্চা বাড়ে, জমিনে বাড়ে ঘাস। উস্তাদ গুণে শাগির্দ বাড়ে, পানিয়ে বাড়ে মাছ। স্ত্রীর জালে স্বামী বন্দি, জালে বন্দি মাছ। বাপ বালা যার বেটা বালা, মা বালা তার ঝি, গাই বালা যার বাছুর বালা, দুধ বালা তার ঘি।
এক আলিমর ফুয়া, আমার মেসাবর ফুয়া। মাত খেয়াল করছইন? তে যাই হোক, আল্লাহর নবীর উম্মত অকল, ইখান আমার সাবরও আপনার আদত আছলো, আলহামদুলিল্লাহ আমারও আছে। আমার আসাতিজায়ে কেরাম দুনিয়াত আছইন এবং আফর কেউ আছইন। আমি যেলা দোয়া করি, আমি কুনুদিন হুনছি না আমার সমবয়সী কুনু তালেবা ইলমে মেসাব অকলর লাগি দোয়া করা। তাইন তাইনে হুনলে সাক্ষী দেওয়া লাগবো। খেয়াল করছইন? হাজিরিনে কেরাম, কথাটি লক্ষ্য করো, আল্লাহর নবীর উম্মত অকল। তে যাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাড়া গনিলা, ফাতেমা এখন আর কি করা যাইব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার সিজদার মধ্যে পড়ইন আর পড়িয়া কইন, "আল্লাহ, আমার বইন বউনার টাকা আছলো, টাকা দিয়া গুলাম আজাদ করি দিলা, আমরার টাকা পয়সা নাই, আমরা নবীর ফাড়ার বিনিময়ে নবীজির এতিম উম্মতর মধ্যে যারা দুজখর উপযোগী অলা গুনাগার অসংখ্যরে আপনে মনিবে মাফ করিয়া দিয়া দাও।" জোরে কও না সুবহান। এখন দেখা গেল গিয়া, তুমি যুদি মেসাবরে পয়সা দেও তে আছে নি, জায়েজ অইলো নি? অইলো তো, অইলো না নি? হজরতে আলী, হজরতে উমর ফারুকর মাথাত আত দিছলা, দিয়া নবীজিয়ে ফরমাইছলা, হাদিস শরীফো আইছে, উমর, গিয়া উচা চেয়ারো বইও না। রসুলুল্লাহ কেনে? বিলে মানে যুদি উপরে নেইন তা অইলে ইগুত আল্লাহর রহমত থাকে, বরকত থাকে, আর ইগু কেউ ছিনাইয়া নিত নায়। সুবহানাল্লাহ। এখন তুমার মাথাত আত দিতা নি, তে তো দলিল হওয়া গেছে না নি, অন্তা কি দেবা দেবী? ও তো দিও, পারলে দিও। মেসাব যারা এরাও দিলে লইও, পরেজগারি করিয়া পারে না কইও না। অখান আমার আদব, আমার মাত। পারে না কেনে কইতায়? পারে না কইতায় কি? একজনে আল্লাহ ওয়াস্তে দিছে, তুমি সমঝা পারে না, ইখান ভুল একটা মাত অইলো না? তে যাই হোক, আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, মুসলমানর অকলে মুসলমানর হক অইলো দাওয়াতো যাইতায়, দাওয়াত দিলে কিতা করতায়? কবুল করতায়, অখান আমার মাত নানি। আর 5 নম্বর হক অইলো ওয়া তাসমিতুল আতিস, যদি আপনে আসি দিয়া কও আলহামদুলিল্লাহ, শ্রোতা যাইন আছইন ইয়ারহামুকাল্লাহ কইতা, আর আপনে যাইন আসি দিছলায় ব্যস্ত রইলো আবার কইও জাজাকাল্লাহ। কও না সুবহানাল্লাহ। ইটা লাভ আছে নি? ইটা লাভ আছে নি? লাভ আছে নি? লাভ আছে। এমএ পাস করবা, ইটা পাইতায় না। যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত।" ইলমে দ্বীন তলব করা হর নর নারীর লাগি ফরজে আইন। এর লাগিয়া নবীজির উম্মত অকল, আমি আর লম্বা করতাম না, একেবারে শর্টেজ অই যার আমার বিষয়টা, আমি সামান্যর ভিতরে শেষ করি লইমু। বারবার রিমাইন্ডার অর আমার হ জাগাত থাকি আমি যাইয়ার নি। আলহামদুলিল্লাহ, আমি যাইমু। যাই হোক, হাজিরিনে কেরাম, তে যাই হোক, অউ যে আপনার মাসলা যেগুলা আমি আপনারার সামনে উপস্থাপন করলাম, আল্লায় তৌফিক দিতা আমরারে আমল করার, কউক্কা আল্লাহুম্মা আমিন, কউক্কা আল্লাহুম্মা আমিন। যাউক, আমরা মোটামুটি মৃত ব্যক্তি পর্যন্ত, আমরা মরা পর্যন্ত সামান্য আলোচনা করলাম, আবো মরার বিষয়বস্তু কামাউক্কা করলাম না, কবর বাকি রইল, হাশর বাকি রইল। যাউক, আল্লায় যদি তৌফিক দেইন, তাহলে ভবিষ্যতে আমি আলোচনার মধ্যে যদি আমার পার্ট হয়, তাহলে আমি আলোচনা করমু। আল্লাহ রব্বুল ইজ্জতে আমার এই বিগত আলোচনার মধ্যে ভুল ত্রুটি অইলে আপনারাও মাফ করবা, আল্লায়ও মাফ করতা। কউক্কা আল্লাহুম্মা আমিন। দীর্ঘ সময় মাত কথা মাতিলে কুনু ভুল ত্রুটির থাকি মানুষ খালি নায়, কারণ ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ মাত্র চঞ্চল। আল্লাহ ওয়াস্তে কুনু বেয়াদবি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا ونور قلوبنا بنور معرفتك يا الله يا أرحم الراحمين. আল্লাহ আমরারে মাফ করো, আল্লাহ আমরার মা বাপরে মাফ করো, আমরার দাদা দাদি, নানা নানি, আজে আকারিব, ইষ্টি কুটুম, গুষ্টি গাড়া, বন্ধু বান্ধব তামামরে মাফ করো। খাস করি এত অঞ্চল থাকি যত নতুন পুরাতন বন্দা অকল কবরস্থ অইগেছইন, আয় আল্লাহ, তামামর কবররে আপনে জান্নাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও। খাস করি মৌলা আল্লাহ, আমার বামে বসা মৌলানা রফিক উদ্দিন সাব, আল্লাহ আমার দারো বওয়াত, আল্লাহ আমার ভাই কারি ইসলাম উদ্দিন সাব, আল্লাহ আমার বামে বওয়াত, আল্লাহ আমার আব্দুল জলিল ভাই সাহেব, আর অগৈর বন্দা অকল বওয়াত, ইয়া আল্লাহ, যারার নাম ধরলাম না, ধরতে চিনি না, পারি না, আপনে মুনিবে তো দেখরায় কার ফুয়া, কার নাতি, কার বংশধর, কার ভাতিজা। আল্লাহ, আমরার বংশ পরিচয়ের মধ্যে কুনু ভুল ত্রুটি থাকতো পারে, আয় আল্লাহ, তবে একটা পরিচয় আমরা দিতে চাই, ইটার মধ্যে কুনু ভুল নাই মাবুদ। আমরা আপনার হাবিবর এতিম উম্মতর দাবিদার, আপনে একটা বার নবীজির উম্মত হিসাবে আমরারে গ্রহণ করো আল্লাহ। আল্লাহ, উপস্থিত শ্রোতা মণ্ডলী, অনুপস্থিত শ্রোতা বৃন্দ, বৃন্দা যা আছইন, আল্লাহ, দেশ বিদেশ থাকি লাইভর মধ্যে যারা সংযুক্ত অইছইন মাবুদ, আল্লাহ, আল্লাহ, স্বদেশি বিদেশি তামামরে আপনে মুনিবে কবুল আর মঞ্জুর করো। এই অঞ্চল থাকি, গ্রাম থাকি, এলাকাত থাকি আল্লাহ, এতদ ভিন্ন আরো ভিন্ন ভিন্ন এলাকাত থাকি বহুত বন্দা অকল, বাচ্চাইন অকল, দেশ বিদেশর জমিনর মধ্যে আল্লাহ রুজি রোজগারর লাগি যাইন মওলা, আপনে মুনিবে আল্লাহ ইতারে আপনার দয়ার মায়া দিয়া হিফাজত করো আল্লাহ। আল্লাহ, বিগত কিছুদিন আগে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, শুনতে পারলাম মওলা, আল্লাহ, এই গ্রামর কুনু একজন বাচ্চা বিদেশর জমিনো মারা গেছইন। আপনে মুনিব রব্বুল ইজ্জতে প্রত্যেকরে আল্লাহ ই জমিন থাকি বিদায় অইবার সময়খানো আল্লাহ মুমিন মুসলমানর মোতাবিক বাড়িয়ে ঘরে চাল চুলার তলে ইমানদার হাইসিয়তে কলিমার সহিত তওবা নসুহার সহিত নবীজিরে সম্মুখে রাখিয়া দিদারে মুস্তাফার মাধ্যমে মুখ আর বুক দি জারি করাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরারে মউত করাইও। খাস করি আল্লাহ আমার হিলাল উদ্দিন সাব, আল্লাহ, আল্লাহ আমার মোস্তফা ভাই যদি হিফার থাকি সহযোগিতা করছইন, আপনে মনিবে তারার উদ্যোগে এবং এই অঞ্চলর মুরব্বিয়ানে এজাম অকলর মা বইনতর সুপরামর্শে দান খয়রাতর বিনিময়ে যা কুছ আলোচনা সভার মধ্যে অইলো, যে ব্যবস্থা নিছইন, এরা যদি চাইতা নাইট খেলার ব্যবস্থা ই জাগাত করতা পারতা। আপনে মুনিবে ই অঞ্চলর নাজাতর এক ওসিলা জরিয়া বানাইয়া দেও। আপনার দরবারো আরজ, কিয়ামত পর্যন্ত ই জাগাখানো মহফিল জারি থাকে জানি আল্লাহ। যত মানুষে আমরারে দিল থাকি মায়া মহব্বত করইন, আল্লাহ ইতারে দুনিয়া আখেরাতো অরঘাটো মায়া মহব্বত করো। আল্লাহ খাস করি আমরার মা বাপরে মাফ করো, আমরার শরীফ ও শফিক আসাতিজায়ে কেরাম, জিন্দা মুর্দা তামামরে আপনে মুনিবে মাফ করো। খাস করি আমরার মৃত আসাতিজায়ে কেরাম অকলর দরজারে বুলন্দ করো, জীবিত যারা তারার হায়াত বাড়াইয়া দাও। বিশেষ করি মাবুদ, আয় আল্লাহ, আয় আল্লাহ, রতনপুরি তসদ্দর আলী সাবর দরজারে বুলন্দ করো। আয় আল্লাহ, বন্দুকমারি আল্লাহ আব্দুর রশিদ সাবর দরজারে বুলন্দ করো। আমার উস্তাদে মোহতরম মাহমুদুর রহমান সাবর দরজারে বুলন্দ করো। আল্লাহ, মুবারক আলী মৌলানা সাবর দরজারে বুলন্দ করো। আল্লাহ, মস্কন্দর আলী মৌলানা সাবর দরজারে বুলন্দ করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ডালু মুলই সাবর দরজারে বুলন্দ করো। আয় আল্লাহ, এইভাবে যত আল্লাহ আপনার হাবিবর মুহিব্বিন অকল জমিন থাকি গুজরিয়া গেছইন, আল্লাহ চিনি না পাইছি না, তারারে আপনে মুনিবে গরিকে রহমত করো, তারার প্রাপ্য অনুযায়ী দরজারে আপনে মুনিবে আলিশান দরজা সম্পন্ন দরজার মধ্যে দেও। খাস করি আমার আতই হুজুররে মাফ করো, মৌলানা মহিবুর রহমান সাবর দরজারে বুলন্দ করো। আজকে পূর্ব সোনাপুর মাদ্রাসা জমিনর মধ্যে গাতিয়া রাখার কারণে আল্লাহ, ই জমিনো মাদ্রাসার ছবিখান দেখা যার, ইয়া আল্লাহ। আমরার মাসাজিদ মাদারিস ইতারে কবুল আর মঞ্জুর করো। আমরার মা অকলে আমরারে পেটো লইয়া জন্ম দিছইন, আমরার গর্ভধারিণী আম্মা জান যারার জমিন থাকি গেছইন গি, তারারে মাফ করিয়া দেও, জীবিতদের হায়াত দেও। খাস করি আল্লাহ, আমরার জন্মদাতা বাবা অকলর কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। খাস করি আমরার চাচাইন চাচিন, বাপর খানদান, মার খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান সহ স্বদেশ বিদেশর আয় আল্লাহ, যত মা বোন সহ যত আল্লাহ দোয়ার কথা আছেন, প্রত্যেকরে আপনে মুনিবে শরিক করো। যার যে নৌকা যে ঘাটো লাগাইল আছে, আপনার কুদরত দি উদ্ধার করি দেও। اللهم أعز الإسلام والمسلمين والمسلمات. اللهم أهلك الكفرة والمبتدعة واليهود والهنود والمنافقين والمشركين. اللهم شتت شملهم. اللهم مزق جمعهم. اللهم دمر ديارهم. اللهم انصر من نصر الدين محمد صلى الله تعالى عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আয় আল্লাহ, যে জাগাখানো যাইতাম, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া, আমিও আপনার হাওলা অইলাম, আপনে সুন্দর শুভায় পৌঁছাইয়া দিও।
ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি স্যার, দেখবা না?
আপনারা অনুরোধ।